দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি আবারও ভার্সন পরিবর্তন, ভার্সন 44। ভার্সন 44-এ কী কী থাকছে অবশ্যই আপনারা এটা সম্পূর্ণ দেখবেন আমাদের ভিডিওটাই, এবং ভার্সন 44-এ কী কী থাকছে সেটাও আপনারা শুনবেন। দর্শক বন্ধুরা, ভার্সন 44-এ আপনার তিন মাথার পরিবর্তে চার মাথার মেশিন, তিন মাথার পরিবর্তে চার মাথার মেশিন। এই যে আপনারা সরাসরি দেখুন, চারটা মাথা, একটা ধান থেকে চাউল, একটাতে হলুদ মরিচ, আর একটাতে শুকনা চাউল গম, আর আটাতে ভেজা চাউল সুজি, বাচ্চাদের জন্য সুজি এবং গরুর জন্য দানাদার খাবার। পুরো চারটা ফাংশন আপনি পেয়ে যাবেন ভার্সন 44-এ। দর্শক বন্ধুরা, আমাদের কাছে মেশিনগুলো যে পাবেন চায়না অটো রাইস মিল, সেটা আপনাদের বিস্তারিত আপনাদের জানাচ্ছি। অনেকজন অনেক রকম 43-এ আপনার ভার্সন 42 বা 43-এ তিন মাথা থাকে, একটা 10 ইঞ্চি গ্যান্ডার আরও দুইটা মাথা, আর এটা আমরা চারটা মাথা করছি। তার একটাই কারণ হলো, আপনার সরাসরি যেটা দেখছেন এটা হলো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা ধান থেকে চাউল হবে ঘন্টায় 8 থেকে 9 মণ। এটা কিন্তু এক ঘন্টায় 8 থেকে 9 মণ ধান থেকে চাউল হবে এবং কুয়াটা কিন্তু একদম মিহি হবে। আমাদের কাছ থেকে মেশিনটা নিলে আপনার এই মেশিনটা মেন প্রবলেম হলো কুড়া একটু মোটা হয়, অনেকজন এটা নিতে চায় না। সেজন্য আমরা সরাসরি চায়না থেকে আমরা জালি তৈরি করে নিয়ে আসছি, যা কুড়াটা একদম মিহি হবে। আমাদের কাছ থেকে রাইস মিল নিলে আপনি 100% আপনি কুড়া মিহি পাবেন আমাদের কাছ থেকে রাইস মিলটা নিলে। দর্শক বন্ধুরা, এই কুড়া মিহি না হওয়ার কারণে অনেকজনের অনেক জায়গায় এই মিলটা চালানোর সমস্যা হয়, তাই জন্য আমরা আমাদের কাছে নতুন আসছে, গতকালকে আমাদের কাছে চিকন জালিটা আসছে, 100% আপনি কুড়া মিহি পাবেন আমাদের কাছ থেকে। আমরা জালি দুইটা কুড়া মিহির জন্য আমরা জালি দুটা ফ্রি দিয়ে দেবো। 100% মিলাপ কুড়া হবে, একদম পাউডার কুড়া হবে ধানের যে কুয়াটা। তাহলে একটাতে ধান থেকে চাউল হবে ঘন্টা 8 থেকে 9 মণ, এবং ধানের আমাদের কাছ থেকে মিলটা নিলে আপনি কুয়ার জন্য জালিটা পাবেন একদম মিহি জালি, একদম চিকন ফুটার। আর এইটা হবে আপনার ভেজা চাউল বা সুজি, তারপরে গরুর জন্য দাদার খাবার। এটা ক্র্যাশিং সিস্টেম 10 ইঞ্চি। তার পাশে আছে একটা 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে হলুদ মরিচ গম ভুট্টা সব কিছু করা যায়, কিন্তু একটাতে যদি আপনি হলুদ মরিচ করেন আবার গম বা চাউল পাউডার করেন তাহলে সেটা গন্ধ হয়ে যায়, এটা সমস্যা। সেই কারণে আমরা পরিবর্তন করছি, এটাতে আপনি হলুদ মরিচ করবেন। তার পাশে আরেকটা আছে, এটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি আপনি নিতে পারেন, এটা 10 ইঞ্চি সেট করা আছে। এটাতে আপনি গম বা চাউল আপনি পাউডার করবেন। একটাতে আপনি হলুদ মরিচ করবেন, আর একটা গম চাউল যত রকম শুকনা জাতীয় জিনিস এটাতে করতে পারবেন, আর এটাতে যত রকম মশলা জাতীয় জিনিস এটা করতে পারবেন। দর্শক বন্ধুরা, পুরো তিনটা সেট আপনি পেয়ে যাবেন। এবং চার মাথার অটো রাইস মিলগুলো আমাদের কাছে আছে, এবং তিন মাথার অটো রাইস মিলগুলো ভার্সন 42ও আমাদের কাছে আছে, 10 ইঞ্চি গ্যান্ডার সহ, তারপরে 8 ইঞ্চি গ্যান্ডার সহ তিন মাথার অটো রাইস মিলগুলো আমাদের কাছে আছে। সব ধরনের জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, তিন মাথা এবং চার মাথা। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সম্পূর্ণ বাসাবাড়ি লাইনে চলবে। আমাদের 4.80 মানে প্রায় 5 ঘোড়া আপনার মোটর, সিঙ্গেল ফিউজের, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন, এক্সট্রা কোনো লাইন বা কারেন্টের কোনো ঝামেলা হবে না।
জাস্ট আপনি বাড়ির লাইনে আপনি আজকে মেশিনটা নেবেন, নেওয়ার পরে জাস্ট লাইন দিবেন, ঘর থেকে আপনার মেশিনটা চলতে থাকবে, আর কোনো কিছু করা লাগবে না দর্শক বন্ধুরা। তাই যারা একটা ব্যবসা বাণিজ্য করার চিন্তাভাবনা করছেন, কিছু একটা করবেন চিন্তাভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। অনেক ভালো মানের মেশিন হবে এবং প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করার সুযোগ আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে আপনি সব ধরনের মেশিনগুলো আপনি পেয়ে যাবেন। ভুট্টা ঝাড়া মেশিন, খড় ঘাস কাটা মেশিন, তারপরে আখের রস তৈরি করা মেশিন, তেলের মেশিন, ভুসি তৈরি করা মেশিন, তাই যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 7 থেকে 8 বছর ধরে আমরা এই ব্যবসাটা করে আসছি। এই মেশিনের সমস্ত পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বড় বিষয় একটা জিনিস মনে রাখবেন, যা ধানের কুড়া যদি আপনার মিহি করতে হয়, আমাদের কাছ থেকে রাইস মিল না নিলে আপনি কুড়া মিহি করতে পারবেন না, কারণ জালি যদি পরিবর্তন না হয় আপনার রাইস মিলে কুড়া পাউডার হবে না। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।